বিভিন্ন ক্ষেত্রে আমার পাশে থেকেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি দুজন সিনিয়র সাংবাদিক বলছিলেন, আমরাও যেটা বলছিলাম যে দেখেন আমাদের মধ্যে রাজনৈতিক নানান ধরনের মত পথের বিভাজন আছে। এই ধরনের সংগঠনগুলো আসলে সবাইকে একটা এক জায়গায় নিয়ে আসে এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে। রাজনৈতিক প্রোগ্রামে তো সবাই একত্রিত এইভাবে হয় না। তো এই সংগঠনগুলোর এই সার্বজনীন দৃষ্টিভঙ্গিটা বজায় রাখা দরকার। আমরা পত্রিকায় দেখতে পেয়েছি প্রেস ক্লাবের বেশ কিছু সদস্যদের সদস্য পদ স্থগিত হয়েছে, আবার সাংবাদিকদের যেটা বলছেন যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। আমার মনে হয় সবকিছুকে যদি আমরা এভাবে রিসেট বাটনের মধ্যে ফেলে কাজ করার চেষ্টা করি সেটাও বোধহয় আবার ঠিক হবে না। কিছু ক্ষেত্রে একটু যাচাই বাছাই দরকার আছে। হ্যাঁ, সূর্য ভাই যেটা বলেছেন, থাকতে পারেন যার একটা রাজনৈতিক দর্শন আছে। বিগত দেড় দশকে যে কর্তৃত্ববাদী শাসন আমরা দেখেছি সেটার সাথে তারা ওতপ্রোতভাবে কেউ সহযোগিতা করে, কিন্তু এই হাউসে যারা রিপোর্টার হিসেবে, ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছেন তারা কিন্তু ওই রকম ভাবে সংশ্লিষ্ট ছিলেন না। আবার আরো একটা বিষয় এখন দেখতে পাচ্ছি, ধরেন কারোর সাথে ব্যক্তিগত দূরত্ব, কোনো বিষয় নিয়ে সমস্যা, তারা একজন একজনকে ট্যাগ দিচ্ছে যে অমুকে ফ্যাসিবাদের দোসর কিংবা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি। একেবারেই এটা ব্যক্তিগত স্বার্থে কিংবা তার অন্য কোনো স্বার্থে, এরকম অনেকগুলো ঘটনা আমরা ইতিমধ্যে পর্যবেক্ষণ করেছি। সেক্ষেত্রে এই পরিবর্তনের ক্ষেত্রে সাংবাদিকদের যেমন একটা ওয়াচডগের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, একই সাথে এই যে আমরা যে মানে বাক ব্যক্তি স্বাধীনতার কথা বলছি কিংবা দ্বিতীয় মুক্তি সংগ্রাম যদি বলছি অনেকে, আমি মনে করি এটা ইমোশন থেকে অনেকে বলতেছে যে এটা দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীন একটা জাতি একবারই হয়, এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলতে পারি না, তবে দ্বিতীয় মুক্তির সংগ্রাম আমরা বলতে পারি যে ৭১-এ আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছিলাম, তারপর থেকে আমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক মুক্তির লড়াই চলছে, সেটাই কর্তৃত্ববাদী শাসনের অবসানের মধ্যে দিয়ে আমরা একটা জায়গায় পৌঁছেছি, সেটা আমরা বলতে পারি। তো এই দ্বিতীয় মুক্তির সংগ্রামের যে পরিবর্তিত বাংলাদেশ আমরা চাই, যে একটা সহনশীল রাজনীতি, একটা সম্প্রীতির রাজনীতি, সেখানে গণমাধ্যমকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এখানে।